নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আর এটা ছিল পয়লা বৈশাখের ভিডিও। তো সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবেন, আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্রার্থনা করি বছরের প্রত্যেকটা দিন যেন সবার খুব ভালোভাবে কাটে। আর এখন বাজে সকাল ছটা। চলুন আপনাদেরকে নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আর গতকালই ঠিক করে রেখেছিলাম জানেন, বছরের এই প্রথম দিনটা সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম গুছিয়ে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নেব। অন্তত আজকের দিনটা যেন সমস্ত ঘরের কাজবাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে করে নিতে পারি। এই মতোই না সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে কোনো দিকে না তাকিয়ে এই যে ঘরের কাজে হাত দিয়েছি। পর্দাগুলো সরিয়ে দিয়ে জানালা টানালাগুলো খুলে দিলাম। তারপরে তো দেখলেনই ছোটো ঘরের বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিলাম। বছরের প্রথম দিন ঘর বাড়িটা একটু না পরিষ্কার করলে হয় বলুন তো। ওইদিকে ছোটো ঘরটা গুছিয়ে নিয়েছি, একটা কাঁচা ধোয়া বেড কভার পাতিয়ে দিয়েছি। তারপরে যে চলে এসেছি ডাইনিং রুমে, এখানেও সোফার কভারটা একটু ভালো করে পরিষ্কার করে দিয়ে, আর এর মধ্যে তো বাসি ঘরটাও খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে এই যে চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো ভিজানো ছিল, এসে কেচে ধুয়ে নিলাম। আর বড় ঘরের বেড কভারটা না কালকে রাত্রিরেই তুলে রেখেছিলাম, যার জন্য সকাল হতেই ভালোভাবে একদম কেচে ধুয়ে দিতে পারলাম। এই যে ছাদের কাজ শেষ, চলুন যাই এবার নিচে। আজকে রান্নাঘরে অনেক কাজ, রান্নাবান্না তো আছেই, তার সঙ্গে সকালে টিফিনটাও করতে হবে। আর এই যে কালকের এই থালা বাসনগুলো জল ঝরে গেছে, কালকে রাতেই মেজে রেখেছিলাম, এখন এই যে জায়গা মতো রেখে দিলাম। আর এই যে কালকে রাত্রিরে আজকে ঘুগনি করবো বলে রাত্রিরেই কড়াইটাকে ভিজিয়ে রেখেছিলাম। চলুন কুকারে দিয়ে কয়েকটা সিটি দিয়ে নিই, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এরই মাঝখানে আজকে ময়দা মাখিয়ে নিয়েছিলাম, একটু পরোটা করব। আজকে সকালে খাবারের জন্যে করছি এই যে পরোটা আর ঘুগনি। নববর্ষের দিন বলে কথা, একটু না ভালো মন্দ খাবার হলে হয় বলুন তো। তবে সবার আবদার ছিল একটু যাতে লুচি করি, কিন্তু আমি আর লুচিটা করলাম না জানেন। দুপুরে এমনিই একটু রিচ খাওয়া দাওয়া হবে, তো পরোটা করলে কি হবে, অন্তত একটু তেলটা কম দিয়ে করা যাবে। ওইদিকে পরোটাগুলো হয়ে গেছে, আর এই এইদিকে ঘুগনিটাও বসিয়ে দিলাম, আর কড়াইতে সেদ্ধ করে নিয়েছিলাম। তরকারিটা যতক্ষণে হচ্ছিলো ওইদিকে চাটাও চাপিয়ে দিয়েছি। চলুন সকালের খাবারটা যখন হয়েই গেছে তাহলে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই। আর আজকে আমি তো তাড়াতাড়ি উঠেছি, সবাই আজকে তাড়াতাড়িই উঠেছে। কালকে বলেই রাখা হয়েছিল যে প্রথম দিনটা একটু সবাই তাড়াতাড়ি করে ওঠা হবে, যাতে বছরের বাকি দিনগুলোতেও এইভাবে তাড়াতাড়ি উঠে সমস্ত যে যার কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নিতে পারি। তো সকালবেলা ছাদে থেকে এসে তো রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য না এই ঘরটার গুছানো হয়নি। তো এখন এই যে টিফিনপত্র খেয়ে নিয়ে আর বড় ঘরটা খুব ভালো করে গুছিয়ে নিলাম। আর কালকে রাতেই না বড় ঘরটা মোটামুটি আমি ঝাড়াঝুড়ি করে রেখে দিয়েছিলাম, সেই জন্য না আজকে সকালে বড় ঘরে আর তেমন কোনো কাজ নেই, একটু বেড কভারটা ভালো করে পাতিয়ে নিয়েছি, তাতেই হয়ে গেছে। আর এই যে এরপরে চলে এসেছি ডাইনিং রুমে। আজকে এই যে একটা রান্নারটা তো অনেক দিন আগেই কেনা ছিল, তো এই যে এই প্লাস্টিকটাও কিনে এনেছি, তো ভাবলাম আজকের দিনে অন্তত এটা বিছিয়ে রাখি। অবশ্য টেবিলের উপরে না এইভাবে প্লাস্টিক দিয়ে কভার পরানো আমাদের খুব একটা কারোর ভালো লাগে না, একটু ব্যবহার করতে অসুবিধা হয় আর কি, ওই খাওয়া দাওয়া করতে মোছামুছিতেই একটু অসুবিধা হয়। যাই হোক, ওই বছরকার প্রথম দিন তো, তো একটু নতুন কিছু করা আর কি, দু একদিন থাক, তারপরে আবার তুলে দেবো। আর ওইদিকে ঘরের সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। দুপুরের খাবার দাবারটাও করতে হবে। তো ওইদিকে কড়াইতে না উচ্ছে আলু ভাজাটা বসিয়েছি, আর ততক্ষণে এই যে একটু লাল শাক আনা হয়েছিল, শাকটাও কেটে নিলাম। আর যতক্ষণে উচ্ছে আলুটা না ভাজা হয়েছে ততক্ষণে না শাকটা দিব্যি ভালোভাবে কাটা হয়ে গেল। চলুন উচ্ছে আলু ভাজা কমপ্লিট, এবার শাকটা ভাজা ভাজতে বসাই। তো একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে শাকটা দিয়ে দেবো। তারপরে এই যে নুন হলুদ দিয়ে ভালো করে চাপা দিয়ে দেবো। তারপরে মাঝে সাঝে একটু অর্ধেক করে নাড়া নাড়াতে থাকবো, তাহলেই শাক ভাজাটা হয়ে যাবে। আর লাল শাক না খেতে বেশ ভালো লাগে আমার। আর এই যে এইদিকে মাংসটাও ধুয়ে নিয়েছি, তো একটু ম্যারিনেট করে নিলাম টক দই দিয়ে, একটু হলুদ দিয়ে আর তেল দিয়ে। কিছুক্ষণ থাক। চলুন ওইদিকে বা শাকটা দেখি, এই যে শাকটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিলাম জানেন। এবার তরকারিটা চাপিয়ে দেবো। আর আজকে তো মাটন রান্না হচ্ছে, আর মাটনের মধ্যে না আলুটা একটু বড় বড় না হলে ভাল লাগে না। তো বললো আলুটা একটু গোটা গোটা করে দাও, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতে তো ভালো লাগবেই। তো সেই জন্যই আর কি গোটা গোটা আলু রাখলাম। আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই যে তেজপাতা ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর টমেটো দিয়ে এবার রেগুলারের যে সমস্ত মশলাগুলো থাকে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি আর আদা রসুন দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে এই যে ম্যারিনেট করে রাখা মাংসটাও দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ এইভাবে কষাতে থাকবো। তবে খাসির মাংস তো একটু রান্না হতে দেরি হবে, চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে এইভাবে কষাতে থাকবো। এর মাঝখানে ওই গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই যে এবার আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে সমস্তটা প্রেশার কুকারে দিয়ে ওই পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নেব, তাহলেই মাংসটা হয়ে যাবে। আর এই যে এদিকে ভাতটাও হয়ে গেছে, চলুন ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিই। আর এই যে এদিকে কুকারের মধ্যে মাংসটা তুলে দিয়ে পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। আর এবার একটুখানি ওই পাঁচটা ছটা সিটি পড়ুক, তাতেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর কালারটা কি সুন্দর হয়েছে না, খেতেও না বেশ ততটাই ভালো হয়েছিল। তো ওইদিকে যতক্ষণে সিটি পড়ছে, এই যে এদিকে দুটো আম কেটে নিয়ে আর একটু আমের টক করে নেব। তেলের ওপর একটু গোটা সর্ষে ফোড়ন দিয়ে তারপরে আমগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটু নুন হলুদ দিয়ে জল দিয়ে তারপর ওই চিনি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। এই যে আমের চাটনিটাও রেডি, চলুন টেবিলে দিয়ে আসি। আর এবার এই যে রান্না করার পরেই পরিষ্কার পরিচ্ছন্নের কাজ তো বাকি রইল। তবে জানেন আজকে না আগে থেকে ঠিক করেই রেখেছিলাম যে সমস্ত কাজটা তাড়াতাড়ি শেষ করব, সেই জন্য না মনে হয় সব কাজটা খুব তাড়াতাড়ি করে নিতে পারলাম। চলুন এবার এই যে টুকিটাকি যা পরিষ্কার পরিচ্ছন্নের কাজ আছে এগুলোই করে নেব। তবে এই যে ক্যাবিনেটের পাল্লাগুলো পরিষ্কার না করলেও হতো জানেন, কিন্তু ওই যে নববর্ষের দিন বলে কথা, যেন চারিদিকটা একদম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো সেই জন্যই আর কি সবটা পরিষ্কার করা।
আর এদিকে রান্নাঘরে সমস্তটা গুছানো হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে। তো কুকারটা মাজবো, যার জন্য ভাবলাম তাহলে মাংসটা একটা থালার মধ্যে করে ঢেলে নিই। এবার এই অল্প একটু অর্ধেক কাজ বাকি আছে, করে নিয়ে তারপরে দুপুরের খাবারটা বেড়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।